নিজের ভ্যালু কিভাবে বাড়াবেন? জীবনের কোনো এক সন্ধ্যায় কি কখনো মনে হয়েছে আপনার যোগ্যতাটা কেউ ঠিকমতো মূল্যায়ন করছে না? যেখানে আছেন, যা করছেন, চাকরি হোক, সম্পর্ক হোক কিংবা বন্ধুত্ব, সবখানে কেমন যেন একটা অবহেলার গন্ধ। এমন সময়ে কি করবেন? চুপ করে বসে থাকবেন, নাকি নিজের ভ্যালুর জন্য লড়াই করবেন? আপনাকে বুঝতে হবে, এমন পরিস্থিতিতে ইমিডিয়েট অ্যাকশন নেওয়া ছাড়া কোনো উপায় নেই। আপনাকে বুঝতে হবে, এমন পরিস্থিতিতে আপনাকে সেই জায়গা ছেড়ে দিতেই হবে যেখানে আপনি ভালো নেই, আপনার কদর নেই, আর পৌঁছাতে হবে সেখানে যেখানে আপনার ভ্যালু আছে। কিন্তু এখানেই সবচেয়ে ইন্টারেস্টিং প্রশ্ন, আপনার ভ্যালু কতটুকু সেটা বুঝবেন কিভাবে? আপনার ভ্যালু বুঝতে হলে কি করতে হবে? আপনার সময়ের গুরুত্ব কেউ কি দেয়? আপনার কথা কেউ কি মনোযোগ দিয়ে শোনে? ভেবে দেখুন, যাদের সাথে আছেন তারা কি আপনার সময়কে সম্মান করে, নাকি বারবার সময় অপচয় করে আপনাকে ছোট করে দেখায়? সময়ের মূল্য যেখানে নেই সেখানে আপনার ভ্যালু খুঁজবেন কিভাবে? আপনার অবদান কি কারো চোখে পড়ে? আপনি কি করছেন, যা করছেন সেটাকে কি অন্যরা সিরিয়াসলি নেয়? আপনার পরিশ্রমকে কেউ তুচ্ছ তাচ্ছিল্য করলে সেটা সরাসরি আপনার ভ্যালুকে অবমূল্যায়ন করে। আপনার সাথে কেমন ব্যবহার করা হয়? যারা আপনাকে ভালোবাসে, ভালোবাসার কথা বলে, তারা আসলে কি আপনাকে সম্মান করে, নাকি তারা আপনাকে ইমোশনাল ব্ল্যাকমেল করে, শুধু নিজেদের সুবিধা নিচ্ছে? নিজের মনকে জিজ্ঞাসা করুন, আপনার নিজের অনুভূতিটাই সবচেয়ে বড় সত্যি। যদি সব কিছু ঠিকঠাক মনে হয় তবে গুরুত্ব দিন, আর যদি ঠিক মনে না হয় তাহলে নিজেকে অবহেলিত মনে হলেই সেখান থেকে বেরিয়ে আসুন। কারণ নিজেকে মনে যদি হয় অবহেলিত আপনি, সেটাই সত্য। আপনাদের জীবনের দায়িত্ব আপনার নিজে।
একটা বাস্তব সত্য হচ্ছে, আপনার ভ্যালু অন্য কেউ আপনাকে বুঝিয়ে দেবে না। আপনার ভ্যালু বুঝতে হলে আপনাকেই সেটা খুঁজে বার করতে হবে। আপনার চারপাশে যারা আপনাকে বারবার ছোট করতে চায় তাদের থেকে দূরে থাকুন। মনে রাখবেন, যোগ্য মানুষের জায়গা সেখানে যেখানে তার কাজ আর ব্যক্তিত্ব স্বয়ংক্রিয়ভাবে সম্মান পায়। একটু ভেবে দেখুন, আপনি কি এমন একটা চাকরিতে আছেন যেখানে আপনাকে বারবার প্রমাণ করতে হয় যে আপনি যোগ্য? আপনি কি এমন সম্পর্কের মধ্যে আছেন যেখানে আপনার ইমোশনগুলো বারবার অবহেলা করা হয়? আপনি কি এমন মানুষগুলোর সাথে সময় কাটান যারা আপনার স্বপ্ন এবং সাফল্যকে কখনোই সিরিয়াসলি নেয় না, হাসি তামাশা করে ডিমোটিভেট করে? তাদেরকে খুঁজে বার করুন। যদি এমন হয়, সব উত্তর একটাই, আপনার ভ্যালু যেখানে নেই সেই জায়গা আপনাকে ছাড়তেই হবে। জীবন খুবই ছোট, এই জীবনে আপনাকে আপনার ভ্যালু খুঁজে নিতে হবে, সেটা নিজে বুঝুন এবং এমন জায়গা খুঁজে নিন যেখানে আপনার ভ্যালুকে সম্মান দেওয়া হবে। মনে রাখবেন, আপনার ভ্যালু যতটা তার চেয়ে কমে কখনোই সন্তুষ্ট হবেন না।